নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব একদম মাসের প্রথম এবং সপ্তাহেরও প্রথম এক তারিখ থেকে এক তারিখ থেকে সাত তারিখ সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। এবং এর সাথে বলে রাখি আপনাদের, আমি সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক লটারি রাশিফল আপনাদেরকে আমি প্রেজেন্ট করছি, আমার এই Dig Darsan আপনারা দেখতে পাচ্ছেন, এবং মাসিক লটারি রাশিফল অনেক অলরেডি আমাকে দিয়েছেন, আমি অলরেডি আপনার প্রোগ্রাম ফলো করবেন, সার্চ করবেন, পেয়ে যাবেন। মাসিক লটারি রাশিফল এবং সাপ্তাহিক লটারি রাশিফল প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসেরটা। আজকে বলবো এই সপ্তাহে কোন কোন গোটা সিচুয়েশন, কোন কোন রাজ্য তৈরি করাতে আপনার কোন কোন রাশির উপর কি এফেক্ট হচ্ছে। বারো রাশির ক্ষেত্রে বারো রাশির ক্ষেত্রে তার এফেক্ট হবে, কিন্তু কিরকম এফেক্ট হবে সেটা আপনাদের কাছে আমি ডিটেলে ডিসকাশন করবো। আর আমার এই প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। যোগাযোগ যেমনি করছেন আপনারা তেমনি যোগাযোগ করে নেবেন বুকিং নাম্বারে, কেননা eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. Bharatvarsha বা ভারতের বাইরে বা বেঙ্গল বা বেঙ্গলের বাইরে যারা আছেন প্রত্যেকের জন্য এই নাম্বারটাই রয়েছে। অনলাইন বলুন, অফলাইনে বলুন, যারা আমাকে পে করে রেখেছেন অনলাইন প্রেডিকশনের জন্য তারা পাবেন, ধীরে ধীরে প্রত্যেকেই পাচ্ছেন এবং পাবেনও, আপনারা নিশ্চিত থাকুন। এবং যারা পে করছেন এখনো কন্টিনিউ তাদের জন্য বলছি নো প্রবলেম, চেম্বারে সবসময় আসতে এমন কোনো কথা, আপনি অনলাইন আপনি প্রেডিকশন নিতে পারেন এবং আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি রেমেডি পাচ্ছেন সেগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশির বা আপনার কি কি গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করছে। এক তারিখ থেকে সাত তারিখ প্রথমেই বলি, এই সপ্তাহটা এক তারিখ থেকে শুরু হচ্ছে, বিশেষ কোনো সুযোগ আসবে বিশেষ কোনো রাশির জন্য। ভূমিপুত্র মঙ্গল তার স্থান চেঞ্জ করবে, অর্থাৎ দীর্ঘদিন তার রাশিতে বসে থাকার পরে ভূমিপুত্র মঙ্গল সপ্তাহের শেষ দিন সাত তারিখ ধনুরাশিতে গমন করবে। এবং এই সময় কিন্তু সাতই ডিসেম্বর মানে যেহেতু মানে তেসরা ডিসেম্বর সূর্যদেব তেসরা ডিসেম্বর সূর্যদেব বৃশ্চিক রাশিতে যে মানে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে। তেসরা ডিসেম্বর সূর্যদেব বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে। পাঁচই ডিসেম্বর গুরু বৃহস্পতি গুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। ছয়ই ডিসেম্বর বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সাতই ডিসেম্বর মঙ্গল ধনু রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এতগুলো ট্রানজিট হবে, অর্থাৎ সূর্যের হবে, বুধের হবে, বৃহস্পতির হবে এবং আপনার মঙ্গলের হবে। সুতরাং এক মানে একাধিক যে গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ। এবং রাহু কুম্ভ রাশিতে থাকছে যেন ওভারঅল যেমন নর্মাল রয়েছে, এবং শনি তো মার্গী হয়েই গেছে, কেতু সিংহ রাশিতে থাকছে এবং শনি মীন রাশিতে মার্গী অবস্থায় থাকছে। এই সিচুয়েশনে আপনার বিজনেসের ক্ষেত্রে বলুন, চাকরির ক্ষেত্রে বলুন, কেরিয়ারের ক্ষেত্রে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, লাভ লাইফের ক্ষেত্রে বলুন, আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে।
এই সপ্তাহে কি কি আপনার যোগ তৈরি হচ্ছে? এই সপ্তাহে আপনার বুধ আর শনিকে নিয়ে তৈরি হচ্ছে নবপঞ্চম, নবপঞ্চম রাজ্য। এই প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি এই ট্রানজিট। বুধ আর শনির সংযোগে তৈরি হচ্ছে নবপঞ্চম রাজ্য। শনি মার্গী হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে, শনি মার্গী হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে, কেন্দ্র ত্রিকোণ রাজ্য তৈরি করেছে এবং বুধাদিত্য রাজ্য হয়েছে, ত্রিগয়ী যোগ হয়েছে, চতুর্গয়ী যোগ হয়েছে। সুতরাং একাধিক যোগ তৈরি হচ্ছে, সেটা আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু আলোচনা করে নিই। তুলা রাশি, তুলা রাশি জাতক এই সপ্তাহে যথেষ্ট শুভ এবং সৌভাগ্য দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনার সরকারি রেটের কোনো মামলা, সরকারি রেটের কোনো কাজ মন মন মতো আপনার সফলতা পাবে, সহযোগিতা পাবেন এবং এই সপ্তাহে কিন্তু আপনার কেরিয়ারের ক্ষেত্রে, কারবারের ক্ষেত্রে আপনার লাভ হবে। বেরোজগারি যারা আছে তার মন মতো রোজগার পাবেন, মন মতো রোজগার জায়গা তৈরি হবে, চাকরি পেতে পারেন, ব্যবসা পেতে পারেন। এই সময় কিন্তু আপনার মানে পুরনো যে কাজের জায়গা ছিল সেটা সেই জায়গাটা আপনার অবশ্যই হয়তো চেঞ্জ করতে পারবেন, সেখানে আপনি ডেভেলপ হবে এবং বিশেষ উপলব্ধি করতে হবে বিশেষ কাজে যে আপনার সকলের সম্মান পাবেন। এবং ব্যবসার ক্ষেত্রে আপনি কিন্তু আপনার এই সপ্তাহে কিন্তু বিশেষ করে মধ্যভাগে এবং অত্যন্ত শুভ হবে, ব্যবসার মধ্যভাগে আপনার অত্যন্ত শুভ হবে, লাভদায়ক হবে, লাভপ্রদ হবে। এই কারণে আপনার ধনলাভ হবে এবং আপনার কোনো বড় কোনো ব্যবসায় আপনি ডিল করতে, বড় কোনো যোগাযোগ, বড় কোনো আপনার মানে কন্ট্যাক্ট পেতে পারেন। এবং ব্যবসায় আপনার এই সময় কিন্তু মানে ফান্ড আপনার যে হঠাৎ কোনো ফান্ড আপনি আসতে পারে, কিন্তু অর্থ বের করে দেবেন না, তাহলে কিন্তু আপনার কিন্তু অর্থ বেরিয়ে গেছে, সেটা কিন্তু চাপ। অবশ্যই অবশ্যই কনসাল্ট করে নেবেন। পিতার হেল্প পাবেন, পিতার সহায়তা বা পিতৃ কারোর সহায়তা পাবেন। সপ্তাহের মধ্যভাগে আপনার মাঙ্গলিক, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, তার জন্য আপনি নিজে অ্যাটেন্ড করবেন, তার জন্য আপনার খরচ হতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে আপনার অনেক দিন পর দেখা হবে, তার সাথে সম্পর্ক ভালো এবং পারিবারিক দৃষ্টিকোণ থেকে আপনার এই সপ্তাহে কিন্তু যথেষ্ট খুশির মুহূর্ত কাটবে। দাম্পত্য জীবন যথেষ্ট মধুরতাপূর্ণ হবে, জীবনসাথীর সাথে হাসি খুশিতে কাটবেন এবং এই সময় কিন্তু আপনার বেশ অবসর সময় বেশ আনন্দ ভাবে কাটাতে পারবেন। এটা আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল দিলাম একদম। ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই number eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. এটা আমার দেশে বিদেশে বেঙ্গলের বাইরে বেঙ্গলের মধ্যে প্রত্যেকেই নাম্বার ইউজ করতেন। আপনি আমার চেম্বারে আসুন না আসুন কোনো অসুবিধা নেই, আপনি অনলাইনে প্রেডিকশনটা নিন, আপনার মূল্যবান ভবিষ্যৎ আপনি অনলাইনে জেনে নিতে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন পাবেন। যে এমন কোনো কথা নেই অনলাইনে প্রেডিকশন কমে, একদমই কম হবে না। কেন আপনারা যারা বাইরে থেকে নিচ্ছেন তারা নিজে জানে কতটা আপনার স্যাটিসফাই আমি করতে পারছি। তার জন্য কি করবেন, হাতের ছবিটা সবার হাতে মুঠো বোনা হাতের ছবিটা রেখে ভালো করে দুটো হাতের ছবি ভালো করে নেবেন এবং আপনার রানিং মুখের ছবিটা নেবেন, অর্থাৎ ফেস রিডিংটা করার জন্য। তাহলে অনেক কিছু ফেস থেকে বিচার আসে। আর আপনার নামটা তো অবশ্যই রয়েছে, এটা ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক অবশ্যই এই দুটো দেবেন।
আর ডেট অফ বার্থ থাকে তো অবশ্যই দেবেন, আপনি যে কোনো জায়গাতেই সেটাই কাজ করবেন। আর অবশ্যই আমার ফিসটা সেন্ড করে দেবেন, ফিসটা সেন্ড করে দেবেন। এবং আপনার যে যারা এই কুষ্টি বিচার করে সেটাও করতে পারেন। এবং আপনারা যারা রেমেডির ব্যাপারটা, রেমেডি যে পাঠান, রেমেডি কোনো চিন্তা নেই, যারা রেমেডি পাঠাচ্ছে যারা তারা জানে আমি কুরিয়ার মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাচ্ছে একবারে, সেটা আমার দায়িত্ব। আপনি নিশ্চয়ই থাকুন। যারা আমাকে পে করে রেখেছেন এক্সট্রা পে, যে অনলাইনে পেমেন্ট প্রেডিকশনের জন্য বা আপনার রেমেডির জন্য, তারা নিশ্চিন্তে প্রত্যেকে পাচ্ছেন। একটা একটা করে দিচ্ছে, একটা আমি নমিনাল লোক দেখি, তাদের সময় দিয়ে দেখি, তার জন্য আমি প্রত্যেকটা লাইন ধরে প্রত্যেককে সার্ভিস দেবো। এখনও যারা নাম লেখাতে চাইছেন প্রত্যেকদিন সেটা আপনি পাবেন, ডেটটা আপনাকে দিয়ে দেবে, সেই ডেটটা আপনি করতে এমার্জেন্সি এবং নর্মাল প্রত্যেকটা ক্ষেত্রে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো যাক। এবং দু হাজার ছাব্বিশের যে বার্ষিক রাশি সেটা আমার কিন্তু প্রোগ্রামে দেওয়া রয়েছে, আপনারা সেটা সার্চ করে দেখে নিতে পারেন। নমস্কার।